টিম ইন্ডিয়া পাকিস্তানের সাথে ফাইনাল খেলার আগেই পেল একটা বড় ঝটকা, কারণ ইন্ডিয়ার টিমে তিনজন প্লেয়ার আনফিট বলে জানা যাচ্ছে। নিউজ রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়ার বোলিং কোচ একটা ইন্টারভিউতে বলেছে, হার্দিক পান্ডিয়া, তিলক বর্মা আর অভিষেক শর্মা পুরোপুরিভাবে ফিট নেই। আর তারপরে ইন্ডিয়া আর পাকিস্তানের ফাইনাল ম্যাচের আগে রিভিউ করে দেখা হবে যে তারা পুরোপুরিভাবে ফিট হয়েছে কি না, তারপরেই তাদেরকে খেলতে দেওয়া হবে। আর যদি তারা পুরোপুরিভাবে ফিট না থাকে তাহলে তাদেরকে আমরা ওই ম্যাচেতে নাও দেখতে পারি। যদিও বোলিং কোচ এটাও বলেছে যে অভিষেক শর্মা একটু ফিট আছে, কিন্তু হার্দিক পান্ডিয়া আর তিলক বর্মাকে নিয়ে একটু ডাউট আছে। হার্দিক পান্ডিয়া শ্রীলঙ্কার সাথে ম্যাচেতে মাত্র একটা ওভার করেছিল, তারপরে গ্রাউন্ড থেকে উঠে চলে গেছিলো, তার জায়গায় রিঙ্কু সিং ফিল্ডিং করছিল। এটা জানা গেছে যে হার্দিক পান্ডিয়ার ক্রাম্প এসেছে। আর তিলক বর্মার ফিল্ডিং করতে গিয়ে শ্রীলঙ্কার একটা ব্যাটসম্যান যখন একটা শট মারে অক্ষর প্যাটেলের বলে, তখন লাফিয়ে একটা ক্যাচ ধরতে গিয়ে তার পায়ে হালকা চোট এসেছে। এরপর এটাই দেখার যে পাকিস্তানের সাথে ফাইনাল ম্যাচেতে এরা দুজন ফিট হয় কি হয় না। যদি এই দুজন প্লেয়ার, বিশেষ করে হার্দিক পান্ডিয়া যদি আনফিট হয়, তাহলে ইন্ডিয়ার জন্য এটা বেশ দুশ্চিন্তার ব্যাপার।